আসসালামু আলাইকুম সবাইকে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় থেকে সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিল্যান্সিং কোর্স চালু করতে যাচ্ছে। তো এই কোর্সে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন এবং এখানে আপনাদের কি কি সুযোগ সুবিধা থাকবে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আপনাদেরকে বলে নেই, এটিতে আবেদন করতে গেলে আপনাদেরকে কমপক্ষে এইচএসসি বা সমমান পাশ হতে হবে এবং আপনাদের বয়স 18 থেকে 35-এর মধ্যে থাকতে হবে। এরপর আপনাদের এখানে কি কি সুবিধা থাকবে, প্রথমত এটি সম্পূর্ণ বিনামূল্যে এবং দ্বিতীয়টি হচ্ছে যে প্রশিক্ষণ শেষে যে সকল প্রশিক্ষণার্থী থাকবে তাদেরকে দৈনিক 200 টাকা করে ভাতা প্রদান করা হবে এবং এর সময়কাল হবে 3 মাস, অর্থাৎ 3 মাসে 6 দিন প্রতিদিনই 8 ঘন্টা করে ক্লাস করতে হবে। তো এটি হচ্ছে আপনাদের মূল ক্রাইটেরিয়া। এরপর চলুন আপনারা কিভাবে এটিতে আবেদন করবেন চলুন দেখে নেই। তো এখানে আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে প্রবেশ করলে সরাসরি আপনি এখানে আসবেন। তো এখানে আবেদন আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোন অথবা কম্পিউটার দিয়ে করতে পারবেন। তো এটি আবেদন করা খুবই সহজ। তো এখানে আপনাদের যে সকল ইনফরমেশন দিতে হবে সবগুলো আপনারা এখানে দিবেন। অবশ্যই সেগুলো আপনাদেরকে ভ্যালিড এবং আপনাদের এনআইডি অনুযায়ী হতে হবে। তো এখানে প্রথমে আপনারা আপনাদের নাম দেবেন এনআইডি অনুযায়ী। তো ধরুন আমি এখানে আমার নাম দিলাম আপনাদেরকে বোঝানোর জন্য। এরপর এখানে আপনারা এখানে একটি আপনাদের ইমেইল দিবেন। তো আমি এখানে একটি ইমেল দিলাম। তো এখানে ইমেলটি টাইপ করবেন। এরপর আপনাদের এখানে একটি ভ্যালিড ফোন নাম্বার দেবেন। তো এখানে আমি একটি ভ্যালিড ফোন নাম্বার দিচ্ছি। এরপর your full address as per NID card, তো আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী এখানে আপনারা আপনাদের অ্যাড্রেসটি এখানে বসাবেন। তো আমি আমার অ্যাড্রেসটি এখানে বসাচ্ছি। এরপর আপনারা আপনাদের এখানে ডিভিশন সিলেক্ট করবেন। এরপর এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। তো এরপর আপনারা এইচএসসি নাকি ইকুইভ্যালেন্ট নাকি diploma, degree pass, honours pass, তো এগুলো আপনারা এখানে বসিয়ে দেবেন। তো এরপর আপনি এখানে আপনার যে এডুকেশন কোয়ালিফিকেশন রয়েছে সেটি এবং এখানে তার জিপিএ বসিয়ে দেবেন। তো জাস্ট আপনারা এখানে এইভাবে বসিয়ে দেবেন এইচএসসি, জিপিএ।
এরপর পাসিং ইয়ার, আপনি কোন বছরে এটি এইচএসসি পাস করেছেন অথবা আপনি ডিগ্রি পাস করেছেন সেটি এখানে বসিয়ে দিবেন। তো জাস্ট আমি এখানে বসিয়ে দিলাম। এরপর আপনার বয়সটা এখানে কত হয়েছে সেটি এখানে বসিয়ে দেবেন। তো এরপর আপনাকে কম্পিউটার লিটারেসি, আপনার কম্পিউটার মানে দক্ষতা কীরকম সেটি এখানে দিতে হবে। এরপর আপনার কি পার্সোনাল কম্পিউটার বা ল্যাপটপ আছে, এটি যদি থাকে তাহলে ইয়েস, আর না থাকলে নো দিয়ে দেবেন। এরপর আপনি এখানে একটি পাসপোর্ট সাইজের ইমেজ, এখানে অবশ্যই 300 বাই 320 পিক্সেল হতে হবে। তো এখান থেকে আপনি একটি ইমেজ সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে একটি ইমেজ সিলেক্ট করলাম। এরপর অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করবেন। তো অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করা হলে আপনাদের ফর্মটি পূরণ করা হয়ে যাবে। এরপর আপনাদেরকে এখানে দেয়া হয়েছে যে দ্বিতীয় ব্যাচে ভর্তির জন্য রেজিস্ট্রেশন চলছে। রেজিস্ট্রেশন চলবে আগামী 20 মার্চ 2025 পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস হতে হবে সর্বনিম্ন। এরপর লিখিত পরীক্ষার তারিখ, অর্থাৎ আপনাদেরকে 23 মার্চ 2025 সময় ও স্থান মেসেজের মাধ্যমে জানানো হবে। তাই আপনারা এখানে যে নাম্বারটি দেবেন এটি অবশ্যই একটি ভ্যালিড এবং যেটি সচল থাকে সেই নাম্বারটি দেবেন। তো এতটুকুই ছিল আজকের এই ভিডিওতে। তো আশা করি আপনারা এখান থেকে বিনামূল্যে এই কোর্সটি করার সুযোগ পাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।